নানা কারণে Bangladesh এ কিন্তু দুর্বল সরকার মানুষ অনেক গ্রুপ দেখতে চায়, তারা নানাভাবে চাইবে একটা দুর্বল সরকার থাকুক, অনির্বাচিত সরকার থাকলে তাই, বা তাদের তাবেদার সরকার থাকলে তাই, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সেই সরকার যদি আমার পছন্দেরও না হয় তাও কিন্তু ওই অনির্বাচিত দুর্বল সরকারের থেকে ভালো। ওই দুর্বল সরকারও যদি হয় তাও ভালো, তাইলে অন্ততপক্ষে গণতন্ত্রের পথে হাঁটতে পারবো। নির্বাচন তো ওনারা যে ঘোষণা করছেন আরও দেরি আছে, সুতরাং আপনি তো এখনও সব দেখতে পাবেন না, এটা প্রথমে আগে হিসাব করে নেওয়া দরকার।
ছ মাস।
কিন্তু এই সময় এটা সম্ভব কিনা, আমি বলি সম্ভব। সম্ভব বলতে ধরুন একশো ভাগ আকাঙ্ক্ষা তো কখনো পূরণ হবে না, কারণ একটা শ্রেণী বিভক্ত সমাজে এটা হইতে পারে না, প্রথমে এটা বুঝে নেওয়া দরকার। কিন্তু আমি এবার একটু আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা এসে, উনি একটা শব্দ ব্যবহার করেন, একাধিকবার শুনেছি যে আমরা একটা পরিষ্কার নির্বাচন করতে চাই, ওনার ভাষা, ঠিক আছে, আমি এটাকে সাপোর্ট করি। এই পরিষ্কার নির্বাচন অ্যাকচুয়ালি করবেটাকে?